নমস্কার বন্ধুরা, T kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষ সজনে ডাঁটা। তার জন্য সজনে ডাঁটাগুলো আমি আঁশ ছাড়িয়ে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটা ছোট্ট টমেটো কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু আদা গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি 1.5 ঘন্টা মতো মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে তুলে নিয়েছি। একদম জল দেবো না, জল ছাড়া এটা আমি পেস্ট বানাবো। এখানে আমি দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, অল্প একটু গ্রেট করা আদা দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, ডালটা আমি মিহি করে পেস্ট করে নিয়েছি। এখানে দিয়ে দেবো অল্প একটু সামান্য হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 2-4 দানা চিনি। চিনি যদি পছন্দ না করেন বাদ দিতে পারেন। আমি এখানে মুগ ডাল দিয়ে করেছি, আপনারা চাইলে ছোলার ডাল দিয়েও করতে পারবেন। ডালটা আমি খুব ভালো করে ফেটিয়ে নেবো যতক্ষণ ডালটা হালকা হয়ে যায়। কড়াইতে দিয়ে সর্ষের তেল, ডালটা আমার ফাটা হয়ে গেছে। আমি এখানে ছোটো বড়ার মতো করে ভেজে নেব। এখানে উল্টে পাল্টে হালকা লাল করে আমি ভেজে তুলে নেব। দেখুন, সব বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। বড়াগুলো অনেকটা ফুলে গেছে, কারণ ডালটা খুব ভালো করে ফাটা ছিল সেই জন্য। এবার এই তেলের মধ্যে আমি প্রথমে আলুগুলো দেবো, দিয়ে ভেজে নেব। আলুর মধ্যে অল্প একটু লবণ আর একটু হলুদ দিয়ে আলুটা আমি ভাজবো। দেখুন, আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ডাঁটা। ডাঁটা দিয়ে হালকা করে ভাজবো। ডাঁটা আমি বেশি ভাজবো না, কারণ ডাঁটার ভিতরে যে নরম অংশ থাকে ওটা শুকিয়ে গেলে ডাঁটা খেতে ভালো লাগে না। ডাঁটা আমি এর চেয়ে বেশি ভাজবো না। এবার আমি এটা তুলে নেব। দেখুন, এক চামচ মতো সর্ষের তেল দিয়েছি। দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর একটু দারচিনি। এবার দেবো একটু কালো জিরে। এবার দেবো দুটো শুকনো লঙ্কা, গ্রেট করা আদা। সরি বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা দিয়ে ভুল করে শুকনো লঙ্কা বলে ফেলছি, দুটো কাঁচা লঙ্কা। আদাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেবো টমেটো। এবার দেবো লবণ। লবণ দিলে টমেটো আর কি গলে যাবে। এবার দেবো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারবেন। সামান্য একটু জল দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। দেখুন, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভাজা ডাঁটা আর আলু। ডাঁটা আলু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পোস্ত বাটা। পোস্ত দিয়ে আমি খুব বেশিক্ষণ কষাবো না। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। গ্রেভিটা নিজের পছন্দ মতো যে যেমন ঝোল করবেন সেভাবে দেবেন, কেন গরম জল দিলে ভালো হয়। দিয়ে ভাজা বড়াগুলো আমি দিয়ে দেবো। এটা 2 মিনিট ফোটাবো, ফুটে একটু ঘি দিয়ে নামিয়ে নেব।